History by Alam sir চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। যারা হাই মাদ্রাসা দু হাজার পঁচিশ দিতে চলেছ তাদের জন্য অলরেডি এর আগের দুটো ভিডিওতে ইতিহাসের কিছু সাজেশন দেওয়া হয়েছে। প্রথম ভিডিওতে মান একের সাজেশন দেওয়া হয়েছে এবং দ্বিতীয় ভিডিওতে মান দুইয়ের সাজেশন দেওয়া হয়েছে। আজ আমরা মান চারের সাজেশন নিয়ে আলোচনা করব। বিগত প্রশ্নগুলো যদি তোমরা দেখো, তোমরা দেখতে পাবে যে চার দাগে মোট আটটি প্রশ্ন থাকবে। সেই আটটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। মান চারের জন্য চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। মান চারের উত্তর লেখার সময় তোমাদের মাথায় রাখতে হবে যে পয়েন্ট ওয়াইজ উত্তরগুলো লিখতে হবে। যা চাওয়া হয়েছে, যা প্রশ্নে চেয়েছে সেই অনুযায়ী উত্তরগুলো লিখতে হবে। যদি কারণ চেয়ে থাকে, কোনো বিদ্রোহের কারণ, উদাহরণ হিসেবে যদি বলি যে সাঁওতাল বিদ্রোহের কারণ লেখো, তখন তোমাদের চারটি কারণ অবশ্যই উল্লেখ করতে হবে। যদি থাকে সাঁওতাল বিদ্রোহের ফলাফল লেখো, সেই ক্ষেত্রে চারটি ফলাফল অবশ্যই লিখতে হবে। যদি প্রশ্ন থাকে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব লেখো, তখন তোমাদেরও পয়েন্ট থাকবে যে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব, চারটি গুরুত্ব তোমরা লিখবে। অতএব যেভাবে প্রশ্ন থাকবে সেইভাবেই উত্তরও লেখা হবে, পয়েন্টটাও সেইভাবে তৈরি হবে। উত্তর বেশি বড় করার দরকার নেই, টু the point লিখলেই হবে, কিন্তু আসল কথাটা লিখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে পয়েন্ট ওয়াইজ উত্তরগুলো লিখতে হবে। হাই মাদ্রাসা দু হাজার পঁচিশ যারা দিতে চলেছ তাদের ইতিহাসের মান চারের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেটা আমি বলে দিচ্ছি। এগুলো তোমরা বাড়িতে এখন থেকেই তৈরি করতে শুরু করে নাও। উত্তরগুলো তৈরি করে নিয়ে মুখস্থ করবে, না দেখে লিখে নেবে। মান চারের জন্য প্রথম যে প্রশ্নটা তৈরি করবে তোমরা সেটি হলো সামরিক ইতিহাসের বর্ণনা দাও। দুই নম্বর প্রশ্ন হচ্ছে লালন ফকির সম্বন্ধে লেখো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে মুন্ডা বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে মহারানীর ঘোষণাপত্র কি। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ঊনবিংশ শতকের মধ্যভাগে বাংলার ছাপাখানা বিকাশের বিবরণ দাও। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সময় কৃষক আন্দোলনের বিবরণ দাও। সাত নম্বর প্রশ্ন হচ্ছে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনাটি লেখো। আট নম্বর প্রশ্ন হচ্ছে হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়। পরের প্রশ্ন হচ্ছে জীবনের ঝরা পাতা গ্রন্থ থেকে সামাজিক ইতিহাসের কি পরিচয় পাওয়া যায়। পরের প্রশ্ন হচ্ছে আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হয়ে ওঠে। পরের প্রশ্ন হচ্ছে আধুনিক চিকিৎসাবিদ্যা চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কি। পরের প্রশ্ন হচ্ছে নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। পরের প্রশ্ন হচ্ছে নীল বিদ্রোহের গুরুত্ব লেখো। পরের প্রশ্ন হচ্ছে কোল বিদ্রোহের বৈশিষ্ট্যগুলি লেখো। এই টাইপের প্রশ্নতে বৈশিষ্ট্য চেয়েছে চারটি বৈশিষ্ট্য, প্রথমে একটি ভূমিকা থাকবে এবং তারপরে চারটি বৈশিষ্ট্য লিখে মূল্যায়ন লিখলেই হয়ে যাবে। পরের প্রশ্ন হচ্ছে গোড়া উপন্যাসে কিভাবে জাতীয়তাবাদের বিকাশ হয়েছে তার বিবরণ দাও। পরের প্রশ্ন হচ্ছে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে টিকা লেখো রবীন্দ্রনাথের স্মৃতিকথা ও সেকালের সমাজ। পরের প্রশ্ন হচ্ছে রংপুর বিদ্রোহের চরিত্র কি ছিল? পরের প্রশ্ন হচ্ছে গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করে? পরের প্রশ্ন হচ্ছে টিকা লেখো হিন্দু মেলা। পরের প্রশ্ন হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন কেন বিখ্যাত বা হাজী মোহাম্মদ মহসিন সম্বন্ধে লেখো। পরের প্রশ্ন হচ্ছে সমাজ সংস্কারে ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ গোষ্ঠীর তথা ডিরোজিওর ভূমিকা লেখো। পরের প্রশ্ন হচ্ছে সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো। পরের প্রশ্ন হচ্ছে বিজ্ঞান চর্চায় মহেন্দ্রলাল সরকার অথবা জগদীশচন্দ্র বসুর ভূমিকা লেখো। দুটো একসঙ্গেও আসতে পারে, আবার যে কোনো একটিও আসতে পারে। পরের প্রশ্ন আছে সূর্য সেন এবং কল্পনা দত্ত কেন বিখ্যাত? পরের প্রশ্ন হচ্ছে কাশ্মীর সমস্যা কি বা কাশ্মীর কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? প্রশ্ন আলাদা হলেও উত্তর একই। পরের প্রশ্ন হচ্ছে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব লেখো। তারপরে প্রশ্ন বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে শ্রমিক শ্রেণীর ভূমিকা কিরূপ ছিল? পরের প্রশ্ন হচ্ছে নারী জাতির ইতিহাসের বর্ণনা দাও। পরের প্রশ্ন হচ্ছে নীল বিদ্রোহের গুরুত্বগুলি আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদানগুলি লেখো। পরের প্রশ্ন হচ্ছে আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যগুলি কি কি? পরের প্রশ্ন হচ্ছে সত্তর বৎসর থেকে কি জানা যায়? পরের প্রশ্ন হচ্ছে গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার গুরুত্ব কি? পরের প্রশ্ন হচ্ছে নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিভাবে জনমত গড়ে তোলে? পরের প্রশ্ন হচ্ছে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কিরূপ ছিল? পরের প্রশ্ন হচ্ছে নব্য বেদান্ত কি? এক্ষেত্রে স্বামী বিবেকানন্দের ভূমিকা লেখো। পরের প্রশ্ন হচ্ছে টিকা লেখো তরিকা ই মোহাম্মদিয়া বা বারাসাত বিদ্রোহ। পরের প্রশ্ন হচ্ছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল? পরের প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনাটি লেখো। তারপরে প্রশ্ন হচ্ছে আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনী সম্বন্ধে টিকা লেখো। পরের প্রশ্ন হচ্ছে রশিদ আলী দিবস সম্বন্ধে কি জানো? নেক্সট, বিনয় বাদল দীনেশ কেন বিখ্যাত ছিলেন? নেক্সট, উনিশ শতকের বাংলার নবজাগরণের প্রকৃতি সম্বন্ধে আলোচনা করো। এখন পর্যন্ত যে প্রশ্নগুলো বলা হলো সেগুলো হচ্ছে মান চারের জন্য ইম্পর্টেন্ট। তোমরা মান চারের জন্য পয়েন্ট ওয়াইজ চারটি বা পাঁচটি পয়েন্ট দিয়ে এই প্রশ্নের উত্তরগুলো লিখে রেডি করো এবং কিছুটা হলেও সময় আছে, উত্তরগুলো লিখে নেওয়ার চেষ্টা করো, মুখস্থ করো এবং তারপর লিখে নাও, সেটা মনে থাকবে। এরপরে দেখবে তোমরা মান আট, মান আটে থাকে তিনটি প্রশ্ন, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর লিখতে হয়। মান আটের ক্ষেত্রে কিছু যদি টেকনিক ফলো করো তবে তোমরা সম্পূর্ণ নম্বর বা বেশি নম্বর পাওয়ার সম্ভাবনা থাকে। কি সেগুলো হচ্ছে পয়েন্ট ওয়াইজ লিখতে হবে। আট নম্বরের জন্য তোমরা অবশ্যই আটটি বা নটি বা দশটি পয়েন্ট, আসল যে পয়েন্টগুলো সেগুলো লেখার চেষ্টা করো। তার সঙ্গে তোমাদের আরো কিছু বিষয় আছে, যেমন হচ্ছে ইম্পর্টেন্ট কথাগুলি বা উল্লেখযোগ্য নামগুলি, সেগুলি অন্য কালির পেন দিয়ে আন্ডারলাইন করে নিতে হবে। এইভাবে এই নিয়মগুলো তোমরা মেনটেন করলে আটের মধ্যে আট বা সাত অবশ্যই পাবে। মান আটের জন্য তোমাদের যে প্রশ্নগুলো এখনই তৈরি করে নিতে হবে সেগুলো হলো, এক নম্বর, ফরাজি আন্দোলনের পটভূমি এবং গুরুত্ব লেখো। দুই নম্বর প্রশ্ন, ইয়ং বেঙ্গল আন্দোলন বলতে কি বুঝো? এই আন্দোলনে ডিরোজিওর ভূমিকা কেমন ছিল? তিন নম্বর প্রশ্ন, বাংলার নমশূদ্র আন্দোলন সম্বন্ধে কি জানো? চার নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলনের সদর্থক এবং নঞর্থক দিকগুলির বিবরণ দাও। পাঁচ নম্বর প্রশ্ন যেটি ইম্পর্টেন্ট মান আটের জন্য, সেটি হচ্ছে বাংলার ওয়াহাবি আন্দোলনের কারণ ও প্রসার সম্বন্ধে লেখো। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবোধের প্রসারে স্বামী বিবেকানন্দের ভূমিকা লেখো। পরের প্রশ্নটি যেটি মান আটের জন্য খুব ইম্পর্টেন্ট সেটি হচ্ছে ইন্টারনেট, ইন্টারনেট ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন সেটি হচ্ছে শিক্ষা ও নারী কল্যাণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা লেখো। নেক্সট হচ্ছে ঔপনিবেশিক অরণ্য আইন কি, তার সঙ্গে থাকবে এই আইন কিভাবে আদিবাসী জনগণের জীবনকে প্রভাবিত করেছিল। পরের প্রশ্ন হচ্ছে ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা কি ছিল। পরের প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান ব্যবহারের পদ্ধতিগুলি কি কি। পরের প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায় ও ডেভিড হেয়ার এর ভূমিকা লেখো। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহের প্রকৃতি ও চরিত্র লেখো। পরের প্রশ্ন, বাংলায় বিজ্ঞান চর্চার প্রসারে Indian Association for the Cultivation of Science বা আইএসিএস বা মহেন্দ্রলাল সরকার এর ভূমিকা লেখো। পরের প্রশ্ন, বাংলার বিজ্ঞান শিক্ষার প্রসারে জগদীশ চন্দ্র বসু বা বসু বিজ্ঞান মন্দির এর ভূমিকা লেখো। পরের প্রশ্ন, বাংলার বিজ্ঞান শিক্ষার প্রসারে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। পরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা কি ছিল? পরের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের উদ্বাস্তু সমস্যা সমাধানের উদ্যোগ এবং বিতর্কটি লেখো। লাস্ট প্রশ্ন মান আটের জন্য, লেখাই এবং রেখাই জাতীয়তাবোধের বিকাশ কিভাবে হয়? এই গেল তোমাদের হাই মাদ্রাসা দু হাজার পঁচিশের ইতিহাসের মান আটের জন্য ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন। তোমরা মান আটের প্রশ্নের উত্তরগুলি তৈরি করো এবং সেগুলো মুখস্থ করে না দেখে লেখার চেষ্টা করো। এরপরের ক্লাসে আমরা ইসলামের ইতিহাস নিয়ে আলোচনা করব। ইসলামের ইতিহাস যেটি ছাব্বিশ নম্বরের রয়েছে, সেই ছাব্বিশ নম্বরের মধ্যে রয়েছে মান এক, মান দুই, মান চার এবং মান আট। একটি ভিডিওর মাধ্যমে সেটিও দিয়ে দেওয়া হবে। Thank you for watching.